কঠিন বিপদ আপদ বালা মুসিবতের সময় যে দোয়া পাঠ করতে হয়, যে তদবির করতে হয়, যে আমল করতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আজকে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, দেশের এই দুর্যোগ অবস্থার কারণে আপনাদের মাঝে উপস্থিত হইতে পারিনি, তো আল্লাহ চাহিত আজকে আপনাদের মাঝে ইনশাআল্লাহ এই তদবিরটি উপস্থাপন করব। আমাদের দেশটাই আসলে বিপদ আপদ বালা মুসিবত দিয়ে ভরপুর। দেখেন ছাত্র আন্দোলন নিয়ে কত কিছু দেশের মধ্যে ঘটে গেল, কত কিছু হয়ে গেল, এখনো পর্যন্ত চলতেছে। তো দিনদার ভাই ও বোনেরা, এই সমস্ত বড় বড় মহা বিপদ আপদ থেকে মুক্ত থাকার জন্য, নিজেকে সেফ রাখার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো, আল্লাহ রসুল যে আমলগুলো করেছেন, এই সমস্ত আমলগুলো আপনি আমি যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন মস্ত বড় মহা বিপদ আপদ থেকে নিজের সেফটির জন্য আপনি আল্লাহর কাছে প্রার্থনা করতে পারেন, চাইতে পারেন। একটি দোয়া আপনাকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। আপনি অবশ্যই এই দোয়ার উপরে আমল করবেন, আল্লাহ আপনাকে, আপনার পরিবারকে, আপনার সর্বদিক থেকে আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমরা সকলেই বিপদগ্রস্ত। কেহ নিজের স্বামী নিয়ে বিপদগ্রস্ত, কেহ নিজের স্ত্রীকে নিয়ে বিপদগ্রস্ত, কেহ আপনার সন্তানাদি নিয়ে বিপদগ্রস্ত, কেহ এরকম ভাবে সাংসারিক ঝামেলা, কেহ বিপদগ্রস্ত আছেন চাকরিজীবী নিয়ে, এরকম ভাবে হ্যাঁ এই যে কোঠা সংস্কারের জন্য অনেক মানুষ বিপদগ্রস্ত হয়ে আছে, হ্যাঁ তাদের একটা দাবি কোঠা সংস্কার করতে হবে, এই নিয়ে দেশের মধ্যে কত বড় বড় তোলপাড় হয়ে যাচ্ছে। দিনদার ভাই ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহর কাছে চাইতে হবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আকুতি মিনতি করবো, আল্লাহ যেন আমাদেরকে সর্বদিক থেকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন। তো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, নামাজের পর পরই এই এই দোয়াখানা আপনাকে পাঠ করতে হবে। আল্লাহ রসুলের শিখানো এই দোয়াটা আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই, মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই, ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই, ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই, ওয়া শামাতাতিল আ'দাই। বাস এতটুকু দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। বাস এতটুকু দোয়া আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে একবার পড়ে নেন। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, একবার এই দোয়াটা করেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, আকুতি মিনতি করেন, কি চাওয়ার, কি দরকার, কি ঝামেলা, কি শত্রুতা, কি অবস্থা, আল্লাহ তাআলা আপনাকে শত্রুর আনন্দিত হওয়া থেকে, আপনাকে শত্রু ঘায়েল করে, আপনাকে শত্রু অশান্তির মধ্যে ফেলতে চায়, এই শত্রুর আনন্দিত হওয়া থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। আপনি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের বেষ্টনের মধ্যে থাকবেন। আল্লাহ আপনাকে সর্বদিক থেকে হেফাজত করবেন। আল্লাহ আমাদেরকে এই আমলটার উপরে, তদবিরটার উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন।